আসসালামু আলাইকুম। হঠাৎ করে শাকিল কল দিয়ে বলল পুরান ঢাকা হানিফ বিরিয়ানিতে আমাদের রাতের ডিনার করতে হবে। তো তাই দেরি না করে আমি আর আমার ওয়াইফ বাইক নিয়ে বের হয়ে গেলাম হচ্ছে সেই পুরান ঢাকার উদ্দেশ্যে। মাঝে মাঝে আবার সিগন্যালেও তিন চার মিনিট করে লেট হয়ে যাচ্ছে। তারপরেও আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো পুরান ঢাকা আসতে। পরে বুঝতে পারলাম আগামীকালকে চোদ্দোই ফেব্রুয়ারি হওয়াতে আজকে পুরান ঢাকায় অনেক পরিমাণে মানুষ আসছে। কোনো মতে বাইকটা পার করে চলে আসলাম হানিফ বিরিয়ানির সামনে, আর এসেই দেখি বিশাল ভিড়। পরে চিন্তা করলাম biriyani যেহেতু খাইতেই হবে, দাঁড়ায় থেকে কি লাভ, ধাক্কাধাক্কি করে ভিতরে চলে আসলাম। আইসা দেখি এই জায়গাও ভিড়। হিমু ভাই, শাহিন, সামান্তা ওরাও ওই জায়গায় দাঁড়ায় আছে, তাই আর কি আমরাও দাঁড়ায় পড়লাম। একটু পরে শাকিলরা খাবার দাবার শেষ হওয়ার পর আমরা ওই জায়গায় গিয়ে বসলাম। ওরা অনেকগুলা খাবার ফালায় রাখছে, আমি তো ভাবলাম যে বেশি হয়ে গেছে এর জন্য ফালায় রাখছে। এরপর আর কি আমাদের টেবিলটা পরিষ্কার করলো। পরিষ্কার করার পর বুরহানি দিয়ে গেল। আর বুরহানি আমার প্রিয় একটা খাবার, খাবারের মধ্যে বুরহানি না হলে আমার চলেই না। তাই সবার আগেই হচ্ছে খাবার দাবার খাওয়ার আগেই বুরহানিটা খেয়ে নিলাম। শরীরটা ঠান্ডা হয়ে গেল বুরহানি খাওয়ার পর পর। এরপরে দেখলাম যে খাবার নিয়ে আসলো। যেহেতু অনেক ক্ষুধার্ত ছিলাম, আমি তো ভাবছি আমাদেরকে সার্ভ করবে, আসলে দেখি হচ্ছে পিছনের দিকে সার্ভ করতেছে। তারপরও অনেক মানুষ এই জায়গায় দাঁড়ায় ছিল। ফুল বুক হওয়ার আগ পর্যন্ত কিন্তু খাবার দাবার সার্ভ করতেছিল না। দেন হচ্ছে আমাদের খাবারটা আসলো, আর খাবার দেখি খুশি হয়ে গেছি যে এত পরিমাণে খাবার দিছে, স্পেশাল যেহেতু অর্ডার দেওয়া হয়েছে। কিন্তু যখন খাবারটা শুরু করি আমার মনে হচ্ছিল যে আমাদের খিলক্ষেতের হাজি biriyani হচ্ছে বেস্ট। তারপর আর কি অনেকগুলা খাবার যেহেতু নষ্ট করা যাবে না, খাওয়া দাওয়া শুরু করলাম। কোক দিয়ে, বুরহানি দিয়ে, যে যেটা দিয়ে পারছি খাওয়া দাওয়া শুরু করছি। তো খাবারের কোয়ান্টিটি কিন্তু ছিল অনেক, আর কিন্তু খাবার যে স্বাদ, লবণও হয় নাই, তারপর হচ্ছে কোনো মশলাও দেওয়া হয় নাই। জানি না মানুষ কিসের জন্য এত দূর থেকে কষ্ট কইরা এই জায়গায় এসে খাবার দাবার খায়, যে পরিশ্রম হয়েছে এই জায়গায় আসতে। আমাদের খিলক্ষেতের হাজি biriyani কেউ যদি একবার খায় সে বারবার খাইতে ইচ্ছা করবে। তো তারপর আর কি সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে, তারপর কেউ খাইতে পারতেছিল না। তারপরও জোর করে যে যার মতো যতটুকু সম্ভব ততটুকু খাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু আমি আমার খাবার টোটালি সব শেষ করলাম। কিছু বাকি ছিল অন্যজনের, ওইগুলোও খেয়ে ফেললাম। এরপর হাত ধুয়ে হচ্ছে এখান থেকে বের হওয়ার পালা। তারপরও দেখি প্রচণ্ড পরিমাণে মানুষ এই জায়গায় এখনও দাঁড়ায় আছে, যারা হচ্ছে এত দূর থেকে আসছে, কিন্তু আইসা যদি দেখে যে খাবারের কোয়ালিটি, খাবারের মান ওরকমটা মজাদার না, জানি না সবার থেকে কিরকম লাগছে, আমার কাছে ওরকম মোটেও ভালো লাগে নাই, যেহেতু খাবার নষ্ট হয়ে যাবে সেই জন্য খাবারগুলা খেয়েই বের হইলাম, কোনো খাবার নষ্ট করি নাই। এরপর অনেক ধাক্কাধাক্কি করে এখান থেকে বের হওয়ার চেষ্টা করতেছি। বের হওয়ার পর আমরা হচ্ছে পার্কিংয়ে চলে গেছি, আর পার্কিংয়ে যেয়ে দেখি হচ্ছে সবাই ওখানে আড্ডা দিচ্ছে। মেনলি আজকে আমাদেরকে এই দাওয়াতটা দিচ্ছে হচ্ছে মারজান আপু আর হচ্ছে রাব্বি ভাইয়া। এখান থেকে খাওয়া দাওয়া, আড্ডা, ছবি তোলা সব কিছু শেষ করে আমরা বের হয়ে গেলাম হচ্ছে পুরান ঢাকা najirabazar এর মোড় থেকে। আর বের হইতে হইতেই দেখি বিশাল এক জ্যামের সৃষ্টি আবারও। তারপর আর কি এই জ্যামকে পার করে আমরা যাচ্ছি হচ্ছে টিসির মোড়ে, সেইখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা ব্যাক করব। তো খেয়াল করে দেখি আমার বাইকটা রাখছিলাম সামনে, কিন্তু হয়তো গার্ডলক খোলার কারণে বাইকটা সামনে নিয়ে পার্কিং করে রাখছে একদম ভিতরের দিকে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণে জ্যাম এই জায়গার মধ্যে। তো একটু দেরিতেই বের হয়েছি, তারপরও জ্যাম কমতেছে না। তারপর আর কি এখান থেকে বের হয়ে আমরা সরাসরি যাচ্ছি টিএসসির মোড়ে।
রাতের বেলা ফাঁকা রাস্তা দিয়ে বাইক চালিয়ে চলে আসলাম টিএসসির মোড়ে। আর এইখানে আসার পর যেটা হচ্ছে, আমার সাথে একটা মেয়ের থেকে চকলেট কিনছিলাম একশো বিশ টাকা দিয়ে। তো অনেকক্ষণ কথাবার্তার পর আমি একটা এক হাজার টাকার নোট দিই তাকে, সে হচ্ছে বাদ বাকি টাকা আমাকে ফেরত দেয়। তো আমি আর খেয়াল করি নাই ওইখানে পাঁচশো টাকার একটা নোট জাল ছিল, যদিও তখন বুঝতে পারি নাই, পরে বাসায় আসার পর বুঝতে পারছি যে পাঁচশো টাকার নোটটা জাল ছিল। তো আমি তাকে দোষারোপ করতেছি না, হয়তো আমার দেখার ভুল ছিল, আমি দেখে নিতে পারি নাই। তারপর আর কি এইখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। শাহিন, হিমু খান ওরা হচ্ছে গাড়ি দিয়ে আসতেছিল, রাস্তার অপর সাইডে দাঁড়ায় আমাদের জন্য অপেক্ষা করতেছিল, তাদের সঙ্গে দেখা করলাম। ঘোরাঘুরি করে আমরা হচ্ছে শহীদ মিনারের দিকে একটু মুভ করব এইটা চিন্তা করতেছিলাম। তো ওদের সঙ্গে দেখা হইলো, দেখা সাক্ষাৎ করার পরে আমরা চলে যাচ্ছি এখন আবার শহীদ মিনারের দিকে, সেখান থেকে আমরা খিলক্ষেত মানে বাসার দিকে মুভ করব। তো এখন চলে আসছি আমরা হচ্ছে শহীদ মিনারের সামনে। এইখানে বেশিক্ষণ দেরি করব না, অল্প কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা চলে যাব হচ্ছে বাসায়। তো এই রোডটাও ফাঁকা, একদম ফাঁকা। ভাবছিলাম যে শহীদ মিনারের ওই জায়গায় অনেক পরিমাণ মানুষ থাকবে, কিন্তু ওইরকম মানুষ দেখি নাই। যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়ালেখা করতেছে, স্টুডেন্ট আছে, তারা হচ্ছে সব এই জায়গায় বসে আড্ডা দিচ্ছিল। এই তো। তো আজকের ব্লগ এতটুকুই। কে কে আমার মতো najirabazar গিয়ে বাজে একটা biriyani খাওয়ার এক্সপিরিয়েন্সের শিকার হয়েছেন নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম অদেখা একটা পাঁচশো টাকার নোট জালের হাতে পড়ছেন এরকম কে কে আছেন অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে। আসসালামু আলাইকুম।